ভোট দিয়ে নিজের সরকার বা নিজের পছন্দের নেতাকে নির্বাচিত করতে চান না? চান? সবাই হাত তুললে দেখান একটু, আপনারা কতটুকু চান দেখি। শোনেন, তাহলে সেই জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা প্রয়োজন। আজকে অচিরেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার জন্য আমাদের এই জনসভা। তাহলে এই সরকারের যে অবস্থা, স্বৈরাচারী হাসিনা সরকার পালিয়ে গেল, তারপরে কি শুরু হয়েছে? আমরা তো মধ্য মধ্যবর্তী সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, যাই বলেন, তাদের কাজ হলো একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়া এবং সেই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার গঠিত হবে। কিন্তু এখন কি হচ্ছে বাংলাদেশে? কি হচ্ছে ভাইয়েরা? নির্বাচনের কোনো বালা দেখছেন আপনারা? নির্বাচনের কোনো সাউন্ড শুনতেছেন? শুধু সংস্কার আর সংস্কার নিয়ে কথা বলছে। পরে এসে তারা এখন সংস্কার নিয়ে পড়ে আছে। কোন সংস্কার এটা? আপনারা অচিরে নির্বাচনের রূপরেখা ঘোষণা করেন। বাংলাদেশের জনগণ ভাষা আন্দোলন করেছে, স্বাধীনতা যুদ্ধ করেছে, আর একটি গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে জননেতা তারেক রহমানের নেতৃত্বে স্বৈরাচারী হাসিনার পতন ঘটিয়ে হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে ভাইরা, ঠিক কিনা ভাইরা? নির্বাচন দেখতে চায়, গণতান্ত্রিক সরকার দেখতে চায়, ঠিক কিনা ভাইরা? আমরা সবাই জননেতা তারেক রহমান নেতৃত্বে সুন্দর বাংলাদেশ দেখতে চাই। জননেতা তারেক রহমান যে স্বপ্নের বাংলাদেশের জন্য, সুন্দর বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছে, আমরা সবাই একসাথে পাশে থেকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত, সকল প্রকার জুলুম ঝামেলা মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জননেতা তারেক রহমানের সাথে একযোগে কাজ করে যাব। কাজ করবেন ভাইরা?